হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আবারও আপনাদের রঙিন মাছের হ্যাচারিতে নিয়ে আসলাম। ওনারা এখানে দুইজন পরিচর্যা করে এবং মাছ দেখাশোনা করে, বিক্রি করে, ওনাদের দায়িত্বে আছে। এবং দর্শক, এখানে কিন্তু ওনারা নিজেই ডিম থেকে এই পোনা ওনারা উৎপাদন করে। তো দেখতেই পারতেছেন ওনাদের এখানে কিন্তু বিশাল বড় একটা রঙিন মাছের হ্যাচারি। এবং এই রঙিন মাছের পাশেই, মানে দূরে না, পাশেই কিন্তু আপনারা সমস্ত রকমের পোনা মাছ পেয়ে যাবেন পাইকারি দামে। তো এর জন্য আপনারা একই জায়গায় রঙিন মাছ এবং ছোট পোনা মাছ অনেক ধরনের পেয়ে যাবেন। আপনাদের এক এক করে সব কিছু দেখাই, আপনারা দর্শক স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ওনারা কিভাবে ডিম থেকে এই রঙিন পোনা মাছ ফুটায়, উৎপাদন করে, আপনাদেরকে সেটাও দেখাবো, সাথেই থাকবেন। এই যে মাছ দিয়ে দিল, মাছ দেওয়ার পরে এখন এই যে অক্সিজেন দেবে এই পলিথিনের ভিতরে, অক্সিজেন দিয়ে তারপরে কাস্টমারের কাছে দেবে। এই যে এরকম, এই যে দিল, হয়ে গেছে অক্সিজেন।
মাছ আর মারবে না,
এরকম অক্সিজেন দিলে মানুষকেও রাখা যাবে, যেরকম মাছ থাকে সেরকম।
মাছ অক্সিজেন পাবে আর মারবে না।
এরকম ভাই কত ঘন্টা থাকবে?
কালকে এই সময় পর্যন্ত চব্বিশ ঘন্টা।
ও, চব্বিশ ঘন্টা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত মাছ আছে?
আপনার পনেরো টাকা থেকে আপনার দুইশো তিনশো টাকা পাঁচশো টাকা পিসের মাছ আছে
পনেরো টাকা থেকে শুরু দর্শক, পাঁচশো, তিনশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা মাছের সাইজ হিসাবে এখানে দাম।
শুরু, মানে মাছের প্রায় সাইজ হিসেবে আর কি।
তো আপনারা আসলে এখানে অ্যাকোয়ারিয়ামের অনেক ধরনের মাছ নিতে পারবেন। এবং এখানে ওনারা পরিচর্যা করে সবসময়, কয়েকজন দুই তিনজন থাকে।
এইগুলো কি মাছ ভাই? এইগুলো হ্যাঁ
পোলার প্যারট ভাই, পোলার প্যারট।
পুলাকারট। এইগুলো কত করে?
এই আপনার তিনশো টাকা জোড়া।
ও তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে আরো আছে ওনাদের। ও আচ্ছা আচ্ছা, এই দামি মাছগুলো এই জায়গায় রাখেন আপনারা না?
না এইখানে আপনার আমরা এই যে ডিম দিচ্ছি, হ্যাঁ এর ভিতরে, হ্যাঁ এই জায়গায় বাচ্চা আছে, আপনার বাচ্চা দেখাচ্ছে।
ও ডিম ফুটাচ্ছেন, রেখে ডিম ফুটাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই গ্যাসটায় বাচ্চা আছে, ওই যে ছোট ছোট বাচ্চা,
ও ছোট ছোট বাচ্চা, হুম দেখা যাচ্ছে ওই যে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই যে এইগুলো হয়, আর এগুলো
এগুলো হলো হোয়াইট।
দুইটা কালার আছে আমাদের।
আপনাদের দুইটা কালার আছে।
হ্যাঁ আমাদের কাছে দুইটা আইটেম আছে।
বুলো, বুলো মাছের নাম।
বুলো, বুলো কালার, মাছের নাম আছে colour,
ও blue colour, sorry sorry, blue colour দর্শক,
হোয়াইট কালার আর ব্লু কালার এই দুইটা।
হোয়াইট কালার আর ব্লু কালার।
আর এই যে ফাইটার,
এটা হলো ফাইটার,
হ্যাঁ ফাইটার fish
ফাইটার fish. এইগুলো কত করে প্রাইস ভাইয়া?
ভাই, এগুলো আমরা আমাদের কাছে বিক্রয়ের জন্য না ভাই, এগুলো আমাদের বীজ মাছ ব্রুড করার জন্য আনছিলাম বাইরের থেকে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো হলো গোল্ড।
গোল্ড fish আছে আপনার, অ্যাঞ্জেল আছে, গোরামিন আছে।
হুম আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যদি এখানে আসেন সকালে সাতটা আটটার দিকে এই জায়গা পৌঁছে যাবেন, সেটা সবচেয়ে ভালো হবে। তাতে ওনারা ওই টাইমে মাছের খেতে দেয় এবং বিকালে চারটা থেকে শুরু করে ছয়টা পর্যন্ত কিংবা তিনটা চারটায় এইরকম সময় আসবেন। আসলে আপনারা ওনাদের সাথে কথা বলে সুন্দর মাছ নিতে পারবেন। আর রোদের সময় আসলে কিন্তু মাছ হয়তো বিক্রি করবে, কিন্তু ওইভাবে সুন্দর দেখে আপনারা নিতে পারবেন না। আর সকালে আর বিকালে এই দুইটা টাইমে খেতে দেয় মাছের, এর জন্য অনেক মাছ আপনারা দেখিয়ে নিতে পারবেন। এবং এই অ্যাড্রেসটা হলো, এই হ্যাচারির নাম হলো আপনার এমডি সাইফুল্লাহ গাজী, হয়তোবা আপনারা অনেকেই চেনেন। এবং বোদবাক্স বাজার, কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা। এই ছিল দর্শক আমার কাছে।
বাচ্চা তুলে নিচ্ছি।
তো আরও মাছের নাম কি কি সেটাও আপনাদেরকে জানিয়ে দেয়া হবে। হুম, এগুলো কি মাছ?
এগুলো গোল্ডফিশ, এগুলো গোল্ডফিশ, এগুলো হলো কই কাপ,
গোলফিশ, কই কাপ,
আর এগুলো হলো কমেট।
কমেট।
আর এই যে আপনার এগুলো গ্রামীণ।
এগুলো প্রিন্টের কই কাপ মাঝে।
হুম হুম এই যে ওনারা আসছে, দুইটা গোল fish নেবে, কিনতে আসছে, মাত্র দুইটা নেবে। এখানে আপনারা যেরকম ইচ্ছা সেরকমই নিতে পারবেন, আপনাদের যে কয়টা লাগে সেই কয়টা মাছই নিতে পারবেন।